হলদিয়া হাজরামোড় মৈত্রীভূমির ছাপ্পান্নতম বর্ষের ভাবনা " শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতিনাশিনী দুর্গে"। হলদিয়া মেছেদা রাজ্য সড়কের পাশেই হলদিয়া হাজরামোড় মৈত্রীভূমির ছাপ্পান্নতম বর্ষের ভাবনা " শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতিনাশিনী দুর্গে"। থিম রূপায়ণে মণ্ডপ সজ্জায় কাজ করেছেন কার্তিক বেরা। প্রতিমা শিল্পী শ্রী নন্দলাল জানা। মণ্ডপ সজ্জায় মা মনসা ডেকোরেটার্স। বৃহৎ পরিসরে বাঁশ, কাঠ, রঙিন কাগজ, ফোম, সুতো সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ। তার সঙ্গে রঙিন বিজলি বাতির রোশনায় সাজানো হয়েছে সারা পুজো মণ্ডপ। হাজরামোড় মৈত্রীভূমি পুজো কমিটির সাধারণ সম্পাদক আশিস কুমার হাজরা বলেন, প্রত্যেক বৎসর নতুন কিছু ভাবনা নিয়ে তুলে ধরার জন্যই তার চেষ্টা করে মৈত্রীভূমি। মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের জন্য ভালো কিছু উপহার এবারও থাকছে। পঞ্চমীতে পাঁচশো জন দুস্থ অসহায় মানুষকে বস্ত্র তুলে দেওয়া হয় বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন পুজো কমিটির সাধারণ সম্পাদক আশিস কুমার হাজরা।
এবং এটা আমার মনে হয় সবচেয়ে বড় ফেস্টিভ্যাল আমরা আর বা এর চেয়ে বড় ফেস্টিভ্যাল হতে পারে না, এবং এটা আমাদের বাঙালিদের গর্ব। মা দুর্গাকে আমরা পূজা করি, তার নিয়ম হচ্ছে নারী শক্তিকে পূজা করা। এবং আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলা বা যে কোনো স্টেটের থেকে বাংলা সবচেয়ে আগে থাকে, এবং আমরা থাকবে না, এদের নিয়ে কোনো ভেদাভেদ থাকবে না, সকলেই সমান হচ্ছে না মানে সকলেই, এবং আমরা যেন এগিয়ে যেতে পারি। সুতরাং আপনারা এই মা দুর্গার আশীর্বাদ নিয়ে কোনো ভেদাভেদ না করে সকল মিলে খুব আনন্দ করুন এবং ভালো থাকুন, এটাই আমি কামনা করি। এই করে আমি বক্তব্য শেষ করছি।
যে অন্য চাইনিজে সেখানে কীরকম উৎসব হতো, আমরা এখানকার দুর্গোৎসবে সেই উনি সেই মিল খুঁজে পাচ্ছেন। আসলে দুর্গোৎসব তো আমাদের সমস্ত বাঙালিকে একা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হ্যাঁ, হাজরামোড় মৈত্রীভূমির পঁচিশতম শারদোৎসবের আজকে শুভ দ্বার উদ্ঘাটন হলো। তো এবছরের শিল্প ভাবনা যেটা ছিল যে শ্রী বিষ্ণুর স্বর্গে দুর্গতি নাশিনী দুর্গে। আমরা প্রত্যেকেই জানি যে দুর্গার সঙ্গে শিবের একটা সার্বজনীন একটা সম্পর্ক বা এ আছে, কিন্তু বিষ্ণুর সঙ্গেও কিন্তু কোনো অংশে কম নয়, বরং অনেকটা উজ্জ্বল একটা ইয়ে যে শক্তি আদান প্রদান হয়েছে। যখন একে বধ করতে পারছে না বিষ্ণু মধুকৈটভকে, তো তখন আবার সেই দুর্গার শরণাপন্ন হয়েছে। দুর্গা আবার তাদেরকে মধুকৈটভ মানে যোগমায়া রূপে ওদেরকে মোহাচ্ছন্ন করেছে, তারপর বিষ্ণু বধ করতে সক্ষম হয়েছে। এই যে বিষ্ণুর সঙ্গে দুর্গার একটা রিলেশান, সেইটাকেই কিছুটা আমরা প্রতিষ্ঠা করে দিতে চেয়েছি। এটা একটা অ্যাকচুয়ালি বিষ্ণু মন্দির, যেটা কিছুটা কাল্পনিকও বলা যেতে পারে। চেষ্টা করেছি দর্শকের সামনে তুলে ধরার জন্য সুন্দরভাবে। আমাদের যেটা আমরা চাইছিলাম অনেকখানি হয়েছে, পুরোপুরি পারেনি, যেটা শিল্পীকে আমরা অনেকভাবেই বলেছি, তবুও সেই জায়গায় পৌঁছতে পারিনি। তবুও মোটামুটি দর্শকরা, যেটুকু আমি দর্শক পেয়েছি, মতামত পেয়েছি, মোটামুটি ভালো প্রত্যেকেই বলেছে।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে ছিল আমাদের উদ্বোধন, ডিএম সহ বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, মহারাজ গৌরাঙ্গ, আমাদের গৌতম মহারাজ ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ। তো তাকে নিয়ে আমরা উদ্বোধন করলাম এবং তার আগে আমাদের বস্ত্র বিতরণ ছিল। আজকে আমরা প্রায় পাঁচশোর মতো বস্ত্র বিতরণ করেছি, কালকেরও পাঁচশো আছে। কালকে আমাদের হলদিয়া ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ডিম ডাইরেক্টর আসবেন দিল্লি থেকে। মানে আমাদের সৌভাগ্য যে ওনাকে আমরা পেয়েছি, উনি এবং উনি আমাদের মণ্ডপটা দর্শন করতে চেয়েছেন। কালকে উনি আসবেন, তো ওনার হাত থেকেও আমরা কিছু মানুষকে বস্ত্র তুলে দেবো।
প্রচুর লোকজন আসছে, তাদের সুরক্ষা নিয়ে কি করছে?
সুরক্ষা নিয়ে আমাদের ভলেন্টিয়ার তো থাকছে, আমাদের কিছু পেড সিকিউরিটি থাকছে, এছাড়া
সিসি ক্যামেরা
ইয়ে থেকেও আসছে, আপনার থানা থেকেও কিছু হোমগার্ড দিয়েছে।
সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
সিসি ক্যামেরা অবশ্যই আছে, আমাদের আঠেরোটা ক্যামেরা লাগানো আছে বিভিন্ন স্পটে। এছাড়াও আমাদের মৈত্রীভূমির যে প্রিমিসেস রয়েছে ওর মধ্যেও আমরা ছখানা ক্যামেরা আমাদের পার্মানেন্টলি ওটা থাকে, ওটাও এই ক্ষেত্রে অ্যাক্টিভ আছে। তো এইভাবে প্রায় কুড়িটা বাইশটা ক্যামেরা আমাদের মোটামুটি ভিজিলেন্সে আছে।
পুজো কমিটির সম্পাদক হিসাবে সাধারণ দর্শকবৃন্দের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে আপনারা আসুন, হাজরামোড় মৈত্রীভূমির মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন, যেখানে শান্তিতে নির্বিঘ্নে প্রতিমা দর্শন করতে পারবেন এবং তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, তারা যেন প্রত্যেকেই সপরিবারে সবান্ধবে আমাদের মণ্ডপে আসে। তাদের জন্য আমরা সুরক্ষিতভাবে তাদেরকে মণ্ডপ এবং প্রতিমা দর্শনের ব্যবস্থা রাখছি আমরা।
আপনার নাম
আজকের চতুর্থী, আজকে চতুর্থী, এই চতুর্থীতে গতবারে যেরকম জনসমাগম ছিল, দর্শনার্থী ছিল, এবছর কি সেই দর্শনার্থী পাওয়া যাচ্ছে?
আমি এখনো পর্যন্ত সেই রকম আছে,
একই রকম রয়েছে,
একই রকম আছে, বরং বেশি বলা যেতে পারে। কারণ সকাল থেকেই আমি দেখছি বহু মানুষের ঢল, যেটা সকাল সন্ত চতুর্থীতে সকালবেলায় আমাদের হলদিয়া শিল্পাঞ্চলে দেখা যায় না, এবারে প্রত্যক্ষ করেছি।
বৃষ্টি দিন দিন বাড়ছে, আপনাদের এই মণ্ডপ তৈরি করতে গিয়ে খুব অসুবিধার সম্মুখীন হতে হয়েছে।
অবশ্যই যেটা আমাদের মহালয়ার পরের দিন যে মণ্ডপ আমাদের কমপ্লিট দেওয়ার কথা ছিল, সেটা আমরা একরকম গতকালই মোটামুটিভাবে কমপ্লিট অবস্থায় পেয়েছি। যেটা মণ্ডপ যে শিল্পী তাকে আমরা অনেক তাড়া দিয়েছি, কিন্তু আমরা তো দেখছি বৃষ্টি কীভাবে কাজে বিঘ্ন করছে। তো সেই হিসাবে মোটামুটি আলটিমেটলি আমরা একটা সাকসেসফুল জায়গায় পৌঁছতে পেরেছি। বৃষ্টি প্রতিবন্ধকতা তৈরি করলেও আমরা তাকে জয় করতে পেরেছি।
রাজ্য সড়কের পাশেই আপনাদের একদম মণ্ডপ, সেই জন্য দর্শনার্থীরা এমনি গ্যাদারিং হয়, তার পাশাপাশি সুরক্ষা কিভাবে দিচ্ছেন, কারণ একদম রাজ্য সড়কের গায়ে আপনাদের মণ্ডপ, সেই জন্য
ঠিক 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 এটা এটা আমরা ধরুন আজকে তো নয়, আমি এই পুজোর সঙ্গে প্রায় একচল্লিশ বছর যুক্ত আছি। তো সেই হিসাবে দর্শক সাধারণের সুরক্ষার কথা আমাদের মাথায় সবসময় থাকে এবং কিভাবে দর্শক সাধারণকে মণ্ডপ এবং প্রতিমা দর্শনের জন্য ঠিক সুস্থভাবে শান্তিতে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা রাখি। তার প্রধান শর্ত হচ্ছে গিয়ে আমরা লাইন দিয়ে এখানে প্রত্যেকটা মানুষকে যাতায়াতের ব্যবস্থা রেখেছি এবং প্রতিমা দর্শনের ব্যবস্থা রেখেছি। যে হুড়মুড় করে ফ্যামিলি নিয়ে, যেটা অনেক ক্ষেত্রে দেখেছি বা দর্শকরা এসে বলেছেন যে আপনাদের এখানে লাইনে দাঁড়াতে হলেও শান্তিতে ছেলে মেয়ে নিয়ে কি বাড়ির পরিবার নিয়ে প্রতিমা দর্শন করা যায়।
ভলেন্টিয়ার সংখ্যা কি গত বছরের তুলনায় বেড়েছে?
ভলেন্টিয়ারের সংখ্যা না বাড়লেও একই রকম প্রায় কাছাকাছি আছে, হয়তো তিরিশ জন ছিল সেটা বত্রিশ পঁয়ত্রিশ জন হয়েছে, এমন কিছু বাড়েনি।
সিচুয়েশন ওয়াইজ আমরা সেটাকে আবার এক্সটেন্ড করতে পারি, এটা আমাদের রিকোয়ারমেন্ট।
সিচুয়েশান অনুযায়ী কখনও আমরা বাড়াই। এ অনুযায়ী যেমন আমাদের নবমীতে প্রায় ধরুন সাত থেকে আট হাজার মানুষের লাঞ্চের ব্যবস্থা রেখেছি আমরা, ভোগের ব্যবস্থা রেখেছি। সেখানে আমরা সেদিন আমাদের প্রায় ধরুন পঞ্চাশ জন ভলেন্টিয়ার কাজ করবে। এছাড়া আমাদের যারা পরিবেশন করবে সে তো এমনি ইয়ে আছে, তার টিম আছে। হ্যাঁ, তো এইভাবে মোটামুটি আমরাও যেটা দুর্গাদা আমাকে বললেন যে দর্শক সাধারণের জন্য কি ইয়ে থাকছে, মেসেজ থাকছে, তো সেটা আমি বলতে ভুলে গেছিলাম যে মহানবমীতে সবাইকেই আমরা চাই আমাদের এই মহানবমীর প্রসাদে তারা অংশগ্রহণ করুন এবং শান্তিতে এখানে প্রসাদ নিন। আমরা চাই প্রত্যেকেই আসুন।
নাম দেখে
আমি আশিস কুমার হাজরা, হাজরামোড় মৈত্রীভূমি সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।